নমস্কার, আপনারা দেখছেন INSTA KHOBOR, আপনাদের সঙ্গে রয়েছে আমি রিঙ্কি। আমরা প্রত্যেকেই জানি রুল জারি করা হয়েছে কুনাল ঘোষের বিরুদ্ধে, আর এই নিয়ে আরো একবার বিস্ফোরক একাধিক মন্তব্য করতে শোনা গেল এবার বিজেপির যুব নেতা তরুণজ্যোতি তিওয়ারিকে, যেখানে একটি টুইটের মাধ্যমে রীতিমতো কড়া নিশানা করলেন তিনি কুনাল ঘোষকে। আমরা প্রত্যেকেই জানি বিচারপতি বিশ্বজিৎ বসু একই সঙ্গে আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য ও ফেরদৌস শামীমকে অবমাননা এবং হেনস্থার অভিযোগে কুনাল ঘোষের বিরুদ্ধে রুল জারি করেছে কলকাতা হাইকোর্ট। আর তার পাশাপাশি কুনাল ঘোষ সহ আরো সাতজনের বিরুদ্ধে এই রুল জারি করা হয়েছে। আর তারপরই এক্স হ্যান্ডেলে একজন এক্স হ্যান্ডেল ব্যবহারকারীর প্রতিক্রিয়ায় এবার তরুণজ্যোতি তিওয়ারি একবারে বিস্ফোরক টুইট করলেন, যেখানে তিনি লিখেছেন, এর আগেই কুনাল ঘোষ লকেট চট্টোপাধ্যায়ের হাত ধরে বিজেপিতে ঢোকার চেষ্টা করেছিল, কিন্তু তিনি পাত্তা পায়নি। আর তার পাশাপাশি আজ আরো একটি টুইট করতে দেখা গেল তরুণজ্যোতি তিওয়ারিকে, যেখানে রীতিমতো কড়া আক্রমণ করলেন তিনি কুনাল ঘোষকে। আর সেই টুইটে লেখা রয়েছে, যখন তখন যা খুশি বলা যায় না, এই সরল সত্যটা হয়তো আজ একটু হারে হারে টের পেলেন কুনাল ঘোষ। বড় বড় ডায়লগ, মিডিয়া কাভারেজ আর নাটকীয় ভঙ্গিমায় যিনি সদাই প্রস্তুত, তিনি আজ হাইকোর্টে এসে রীতিমতো লেজ গুটিয়ে দাঁড়িয়ে রইলেন। এরপর আরো লিখেছেন তরুণজ্যোতি তিওয়ারি। এর পাশাপাশি টুইটের মাধ্যমে রীতিমতো কুনাল ঘোষকে আরো কড়া আক্রমণ করে তিনি লিখলেন, রুল ইস্যু হতেই মুখ শুকিয়ে গেল, আর তখনই শুরু হলো ব্যাকডোর কেলেঙ্কারি। পেছন থেকে ফিসফিসিয়ে আমি একটু জজের সঙ্গে কথা বলতে পারি, এই সংলাপে নাটকের দ্বিতীয় অঙ্কের সূচনা। কিন্তু মাননীয় বিচারপতিরা তো থিয়েটার দেখতে আসেননি, তার তাদের বিরক্তি একেবারেই স্পষ্ট। এই কথা মানতেই হবে, কোর্টের ভেতরে এমন কমেডি সচরাচর দেখা যায় না। আর এই টুইট করে রীতিমতো কুনাল ঘোষকে আরো একবার কড়া আক্রমণ করতে দেখা গেল তরুণজ্যোতি তিওয়ারিকে। এর পাশাপাশি তিনি টুইটের মাধ্যমে আরো লিখেছেন, আইনজীবীর সঙ্গে থাকা সত্ত্বেও কুনালবাবু হাইকোর্টকে যেন কালীঘাটের গলি ভেবে ফেলেছিলেন, কিন্তু এখানে আর গলির নাটক চলবে না, রুল ইস্যু হয়ে গেছে, এবার বিচার ব্যবস্থাকে অপমান করার দাম চোকাতে হবে। জেলের জেলের হাওয়া খাবার অভ্যাস তার পুরনো, তাই সেখানে যেতে বিশেষ আপত্তি হবে বলে মনে হয় না। অবশ্য হাইকোর্টে যারা সাড়ে বারোটা থেকে একটার মধ্যে ছিলেন তারা একটু দেখে নিন তো কিছু চুরি গেছে কিনা, কারণ আজ এক বিশেষ প্রজাতির মার্কা মারা চোর আদালতে এসেছিল। সাবধানে থাকুন, সতর্কতা অবলম্বন জরুরি। আর যারা কুনাল ঘোষের কথায় নেচেছিলেন তাদের জন্য রইল শুভনন্দন। আর এই বলেই একটি পোস্টের মাধ্যমে রীতিমতো কুনাল ঘোষকে আরো একবার তীব্র আক্রমণ করলেন বিজেপির যুব নেতা এবং কলকাতা হাইকোর্টের আইনজীবী তরুণজ্যোতি তিওয়ারি। এই বিষয়ে আরো অন্যান্য খবর জানার জন্য অবশ্যই নজর রাখুন INSTA KHOBOR-এ। ধন্যবাদ।